নতুন বছরে পরিবর্তন হচ্ছে লক্ষীর ভান্ডার, পরিবর্তন বয়সের সময়সীমা। নতুন বছরে লক্ষীর ভান্ডার পেতে মানতে হবে বিশেষ নিয়ম, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কাদের জন্য এই নিয়ম পরিবর্তন করা হচ্ছে এবং কি কি নিয়ম পরিবর্তন করা হচ্ছে, কত দফা নিয়ম জারি করলো নবান্ন, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। লক্ষীর ভান্ডার প্রকল্পের বয়সসীমা পরিবর্তন করার ঘোষণা দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতদিন পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা এই ভাতা পেলেও এখন জীবনভর এই ভাতা পাওয়ার সুযোগ পাবেন। নতুন বছরে ভাতা পেতে হলে আরও কিছু নিয়ম মানতে হবে। ফের বড় আপডেট লক্ষীর ভান্ডার নিয়ে। এই ভাতা নিয়ে বিশেষ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক ভাতা চালু করেছে। এই সকল ভাতা চালু করার প্রধান উদ্দেশ্য সাধারণ মানুষকে সাহায্য করা। রাজ্যের পড়ুয়া থেকে শুরু করে বৃদ্ধ, রাজ্যের সকল বয়সের মানুষের জন্য ভাতা চালু করেছে মমতা সরকার। মাসে এক হাজার থেকে এক হাজার পাঁচশো টাকা করে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা সরকারের এই সকল ভাতার অন্যতম লক্ষীর ভান্ডার। এই ভাতা মেলে রাজ্যের মহিলাদের। এবার এই ভাতা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবর্তন করা হচ্ছে বয়সের সময়ের ক্ষেত্র। এতদিন পঁচিশ থেকে ষাট বছর বয়সীরা পেতেন লক্ষীর ভান্ডার, পেতেন মহিলারা। এবার থেকে বদলাচ্ছে এই নিয়ম। সদ্য সন্দেশখালিতে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মা বোনেদের উদ্দেশ্যে বিশেষ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, লক্ষীর ভান্ডার প্রাপকদের বলবো, যতদিন বাঁচবে এই ভাতা পেয়ে যাবেন। এরই সঙ্গে সেই সবাই স্বাস্থ্যসাথী নিয়ে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিকে এতদিন ষাট বছর বয়স পর্যন্ত মিলত লক্ষীর ভান্ডার, কিন্তু মুখ্যমন্ত্রী এই ঘোষণার পর স্পষ্ট বয়সের সীমা পরিবর্তন হচ্ছে। একই সঙ্গে নতুন বছরে ভাতা পেতে প্রাপকদের মানতে হবে আরও কয়েক দফা নিয়ম। সেই সকল নিয়ম না মানলে জানুয়ারি থেকে বন্ধ হয়ে যাচ্ছে ভাতা। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.